আমার একটা ত্রিফল দিয়ে একটা আমি খামার বানাইছিলাম, না হইলেও ১ কোটি, না হইলেও আপনার ৭০-৮০ লাখের মতন আছে। ৩ থেকে ৩.৫ মাসের টাকা দিয়েছি আমার এই জায়গাটা কিনছি, ১০ শতাংশ জায়গা কিনেছি। উঠতে গেলে ১,৮০,০০০ টাকা পর্যন্ত আসে মাসে। আমাদের হচ্ছে খামার তিনটা খামারে আমাদের তিনটা নাম দেয়া। একটা হচ্ছে মাশাআল্লাহ এগ্রো অ্যান্ড হ্যাচারি ফরিদপুর, আর একটা হচ্ছে রাহিমের শৌখিন মুরগি খামার, আর একটা হচ্ছে ফরিদপুর রাহিম এগ্রো অ্যান্ড হ্যাচারি। আমাদের মেন লোকেশন হচ্ছে আপনার ফরিদপুর চকফতেপুর, আপনার হচ্ছে হলো আমাদের হচ্ছে মেন খামার। আর এমনিতে আমাদের যে প্যারেন্টস থাকে সেটা হচ্ছে চরশালিপুর এবং কি আপনার চরবদর্শনের মধ্যে।
এই টোটাল তিনটা প্রজেক্ট পরিচালনা করে কি আপনি?
হ্যাঁ, আমি নিজেই করি।
আর অন্যান্য লোক রাখা আছে পরিচালনার দায়িত্বে আপনি।
হ্যাঁ, পাশাপাশিতে আমার কিছু লোক আছে।
এটা ভাই মানে শুরু করছেন কত সালে আপনি?
আপনার শুরু করছি ১৭ থেকে ১৭ সালের।
2017 সালে।
হ্যাঁ,
একটু শুরুর গল্পটা যদি বলেন।
শুরুর গল্প হচ্ছে আমার আপনার একটা ই করতাম, দোকান করতাম, সেই দোকানে হচ্ছে লস যাওয়ার কারণে, যে একটা সমস্যার কারণে পরবর্তীতে আমি চলে আসি আমাদের ফরিদপুরে। ফরিদপুরে আসার পর হচ্ছে আমার কাছে হয়তো ৫০০ টাকা ছিল। ৫০০ টাকা দিয়ে হচ্ছে আমি আপনার ৫০টা বাচ্চা কিনি। ওই থেকে হচ্ছে আমার ওই ৫০০ টাকা নিয়ে মেন আমার হচ্ছে পুঁজির খামারটা।
কি বাচ্চা কিনছিলেন ৫০০ টাকা দিয়া?
৫০০ টাকা দিয়ে আমি মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা কিনছিলাম। তারপর থেকে আমাদের শৌখিন মুরগির বাচ্চা ওঠানো শুরু করি। এর থেকে পরে আপনার কালার বার্ড, সোনালি, হাইব্রিড এগুলো হচ্ছে পরবর্তীতে দিই। তারপর হচ্ছে লাস্টে আনি আমি টাইগার আনি।
তার মানে আপনার ৫০০ টাকা দিয়া এই মানে সেক্টরে আসা।
খামারটা শুরু। হ্যাঁ হ্যাঁ,
এখন ধরেন এই ৭-৮ বছরের অভিজ্ঞতায় আপনার ধরেন আপনার এই সেক্টরে কত টাকা ইনভেস্ট আছে?
আপনার ৭-৮ মাসে আমাদের প্রায় মোটাল না হইলেও ১ কোটি, না হইলেও আপনার ৭০-৮০ লাখের মতন আছে।
ইনভেস্ট আছে। এগুলো সব আপনার নিজের পরিশ্রমে।
হ্যাঁ, সবই হচ্ছে নিজের পরিশ্রমে, প্লাস হচ্ছে আমার এখানে খালি হচ্ছে এই লাস্টে এবার এসে আমি ৩ লাখ টাকা, ২,৭০,০০০ টাকা ঢুকাইছি। এটা হচ্ছে বাইরের টাকা, মানে কিস্তির লোনের টাকা করতে হবে।
এই মুরগিতে আসলেন কিভাবে, মানে কি উৎসাহ পাই বা কোথা থেকে?
না, এটা হচ্ছে মুরগিতে এখন একজন মানুষ বেঁচে থাকার উপরে যে কোনো একটা পুঁজি করতে হবে। এখন আমার হচ্ছে ছোটোকাল থেকে হচ্ছে আমার নিজের কিছু করা, আমি অন্যর সাথে কাজ করি না। ছোটোকাল থেকে যে কোনো জায়গায় আমি কাজ করি নাই, প্লাস মানুষের কথা আমার ভালো লাগে না। আমি নিজে করব, নিজে যখন ভালো লাগবে না ঘুমাবো, কেউ কিছু বলতে পারবে না। এক্ষেত্রে হচ্ছে আমি দেখলাম যে আমার কিছু বাড়িতে মুরগি পালতাম, সেখানে মুরগি থেকে আমার মানে একটু আসতো কিছু টাকা। তা আমি হঠাৎ করে বুদ্ধি হলো যে বা আমার কিছু তাই এমনিতে নলেজ আছে এই খামারের প্রতি, তারপরে কিছু টাকা আমি ইনভেস্ট করি, তৎকাল ৫০০ টাকা আছে আমি মুরগি থেকে। পরে ৫০০ টাকার মুরগি তুলে তখন থেকে আমার ব্যবসা শুরু হলো। ৫০০ টাকা থেকে আমার ১৫০০ টাকা আসলো। ওখান থেকে আরও লোভ ধরলো যে আমি একটু বাড়াই দিই, তো আমি করতে পারবো। তখন হচ্ছে আমি এই খামারটা যখন শুরু করি, আমার একটা ত্রিফল দিয়ে একটা আমি খামার বানাইছিলাম। আপনার ওই দিয়া হচ্ছে আপনার বাঁশ দিয়ে আর তিরপল দিয়ে করছিলাম। ওখান থেকে খামার শুরু। পরবর্তীতে আপনার 3 মাস ঘুরতে ঘুরতে আমি হচ্ছে মেশিন কিনলাম। মেশিন কেনার পরে পরবর্তীতে এখন আমি পরে শৌখিন মুরগিতে ঢুকলাম। দেখলাম যে না, শৌখিন মুরগিতেও আমার কিছু টাকা আয় হচ্ছে। তখন হচ্ছে আমি আমার এই কালার বাটের আর সোনালির প্যারেন্টসটা করে ফেলাইলাম যে আমার এদিক দিয়ে চাহিদা আছে। পরে হাইব্রিডের প্যারেন্টস করার পরে পরবর্তীতে দেখলাম যে পাশাপাশি আমাদের টাইগার মুরগি চাচ্ছে। পরে টাইগার মুরগিটা আমাদের প্যারেন্টস করে ফেললাম। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আপনার এখন এই ভিডিওতে আমি প্যারেন্টসগুলো দেখাইতে পারতেছি না, কারণ আমার এখান থেকে ওই খামারটা হচ্ছে প্রায় 2 ঘন্টা হচ্ছে ব্যবধান, এর জন্য আমি দেখাইতে পারতেছি না। হয়তো পরবর্তীতে কোনোদিন আইলি পদে হয়তো দেখাইতে পারবো। প্রথমত ওই 50টা ফার্মি থেকে আমার টোটালি তো আপনার আস্তে আস্তে আমার 1000 প্লাস হয়ে যায় ফার্মি। এখন ফার্মিটা 1000 প্লাস হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমার তো শৌখিন মুরগি মাঝখানে উঠাইছি, কিন্তু ওই ফার্মির থেকে আমার অনেকে ফোন দেয় যে ভাই আমার কিছু মাংসের জন্য কালার বাট হাইব্রিড লাগবে। তখন হচ্ছে আমি কালার বাট হাইব্রিডটা আমি আনতাম হচ্ছে বগুড়া থেকে। বগুড়া থেকে কালেক্ট করলাম, দেখলাম যে ওখান থেকে আনলে দিতে আমার বেশি একটা টাকা থাকে না, সেক্ষেত্রে আপনার পিস প্রতি 1-1.5 টাকা থাকে। তখন আমি ভাবলাম যে এই 1-1.5 টাকা দিয়ে যদি আমি আমার নিজে কিছু করে ফেলাই হয়তো আমার এখান থেকে আরও কিছু টাকা পাবো। সেক্ষেত্রে হচ্ছে আমি কালার বাট টাইগারটা উঠাইলাম। ওঠানোর পরে ওখান থেকে না কালার বাটার হাইব্রিডটা উঠাইলাম। ওখান থেকে দেখলাম যে না, আমার এই দুইটা প্রজেক্ট থেকে আমার বাচ্চা বেঁচে প্লাস হচ্ছে আমার আরও কিছু টাকা আসতেছে। তখন হচ্ছে আমি আবার কিছু মানুষ বললো যে ভাই টাইগারের জন্য ভালো, টাইগারের রোগ ক্ষমতা ভালো। আমি পরবর্তীতে টাইগারটা প্যারেন্টসটা করলাম। তখনও আমি এই পর্যন্ত প্রায় আমি গত 5.5 বছর থেকে 6 বছরের কোনো লসের সম্মুখীন হই নাই। প্লাস হচ্ছে আমি এই গত 1 বছর থেকে, গেছে 1 বছর থেকে হচ্ছে লসের সম্মুখীন হইতেছি। প্লাস হচ্ছে কোয়েল উঠাইছিলাম। কোয়েল উঠানোর পরে আমার কোয়েল ম্যাচিংয়ে ছিল হচ্ছে 6000 কোয়েলের ডিম থেকে, মানে ডিম ছিল। হঠাৎ করে সেন্সরটা কাইটে যাওয়ার পরে হচ্ছে আমার একটা লসের সম্মুখীন হলো, সব ডিম নষ্ট হয়ে গেছিলো। প্লাস আর্দ্রতা চলে গেছিলো আপনার 175 ডিগ্রি চলে গেছিলো আর্দ্রতা, প্রতিটা ডিম মানে ধরা যায় না, ধরলেই হাতে সব হয়ে যায়। এখানে আলহামদুলিল্লাহ সবই ভালো চলতেছিল, কিন্তু এই গত 3 মাসে, গেছে 3 মাসে হচ্ছে আমাদের এই বৃষ্টির কারণে আমার এই ফাউমি প্লাস হচ্ছে কিছু টাইগার মুরগির বাচ্চা মারা গেছিলো। এখানে আমার লসের সম্মুখীন হয়েছে 2 লক্ষ হচ্ছে আপনার 70,000 টাকার মতন হচ্ছে লসের সম্মুখীন হয়েছি। এই টাকাটা হচ্ছে আমাদের ওই মেকআপ করতে যায় হচ্ছে আমার এই লোনটা ওঠানো হচ্ছে। কিন্তু তারপর হচ্ছে কি আমার এই টাকার এই 2,70,000 টাকা আমার ব্যাংক থেকে লোন উঠাইতে হইতো না, কিন্তু লোনটা উঠাইছি একটা কারণে, আমার এই যে জায়গাটা দাঁড়ানো দেখতেছেন এই জায়গাটা হচ্ছে আমার নিজস্ব জায়গা, কিনা জানা জায়গা। এই জায়গাটা হচ্ছে আমার এক কথা বললে থেকে ওই টাকা নিয়ে যাবেন, আমার 3 থেকে 3.5 মাসের টাকা দিয়ে হচ্ছে আমার এই জায়গাটা কিনছি, 10 শতাংশ জায়গা কিনেছি। এখন এই জায়গাটা কিনে এই জায়গাটা আমার খামারটা দিচ্ছি। হয়তো নতুন আবহাওয়া আমি কিন্তু বুঝতে পারতেছি না যে এই আবহাওয়াটা আমার কোন জায়গায় সমস্যা হইতেছে, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত জায়গা ছিলাম ওই জায়গায় একটা মুখস্থ হয়ে গেছিলো যে কোন সময় কোন ওষুধটা চালাইলে পরে আমার রোগটা আসবে না। কিন্তু এখানে আমি নতুন, সেই হিসাবে হচ্ছে আমি এখানে বুঝতেছি না আবহাওয়াটা আমার কোন জায়গাতে সমস্যা হইতেছে। হয়তো আমার আর 2-1 মাসের মধ্যে আশা করি যে আমার সব মতো হয়ে যাবে। কিন্তু আপাতত এখন লসের সম্মুখীন হওয়ার পর আমার কিছু কিছু শৌখিন মুরগি বিক্রি করে দিতেছি। প্লাস হচ্ছে এখন আমি সামনে শীতের সিজন, হয়তো আমাদের শৌখিন মুরগিতে এখন ব্যবসা নাই বলতে চলে, সে বিষয়ে এখন আমি কোয়েল উঠাইতেছি। সে বিষয়ে এখন আবার আমাদের জাপানি কোয়েল শুরু করতেছি। আমার কাছে জাপানি কোয়েল সাদাটা পাবেন, আর এমনি জাপানি কোয়েলে যে কালারটা আছে ওই কোয়েলটা, মানে দুইটা কালার আমার কাছে পাবেন। সেক্টরে যে হয় হচ্ছে কালার বাট হয়, সোনালি হাইব্রিড হয়, আর আপনার হচ্ছে অনেকে আছে ইচ্ছায় আপনার টাইগারগুলো আছে, টাইগারগুলো দেওয়া যাবে। আবার এবং পাহাড়ি হেলি যে বলে, কিন্তু আমাদের পাহাড়ি হেলি হচ্ছে আমাদের ফরিদপুর বলতে বাংলাদেশে একটু কমই পাওয়া যায়। অনেকে আছে পাহাড়ি হেলিটা বানায় হচ্ছে গলাচোলা হাইব্রিড যেটা আছে ওটাকে দেখায় পাহাড়ি হেলি বলে, কিন্তু আমাদের কাছে অনেকে ভিডিওতে বলে যে পাহাড়ি হেলি দেন, কিন্তু আমরা বলি যে পাহাড়ি হেলি আমাদের কাছে নাই, আমাদের কাছে গলাচোলা হাইব্রিড আছে, যদি ওটা নেন ওটা আমরা দিতে পারবো। আমাদের কাছে এই আপনার 7টা আইটেমের আছে হচ্ছে আমাদের দেশের মধ্যে। আর এমনি আপনার শৌখিনের মধ্যে আপাতত 26 আইটেম ছিল, এখন আপাতত 26টা নাই, আপনার 6 আইটেমের পাওয়া যাবে আমার কাছে। আমি ডাক্তারের হেল্প নেই না বললে চলে, কিন্তু এই ফেরা হচ্ছে আমাদের এই রোগ হওয়ার কারণে আমি কিছু কোম্পানির লোক আনি যাদের যাদের ফিট হয়, কিন্তু আল্লাহর রহমতে দেশি থেকে যে কোনো ধরনের মুরগি আমাদের কাছে পাই থাকবেন, খালি লেয়ার আর ব্রয়লার বাদে। হ্যাঁ, আপনার হচ্ছে যেমন আমরা সবাইকে বলি যারা আমার কাছে ফোন দেয় তারা আমি অনেকেই আছে ফোন দেওয়ার পরে কথা বলে না, কিন্তু আমি তার সাথে নিচের পক্ষে 5 থেকে 10 মিনিট কথা বলি।
এর কাছ থেকে পাবে,
তার আমি বুঝাই যে আপনারা যে বাচ্চাগুলা কিনবেন, বাচ্চাগুলা ভালো মানের বাচ্চা কিনবেন, দেখে বাচ্চা কিনবেন। অনেকে দেশি বাচ্চার জন্য ফোন দেয় যে ভাই দেশি বাচ্চাগুলো বাইরে 35 টাকা 40 টাকা বিক্রি করে। আমি তাদেরকে বলি ভাই দেশি মুরগির বাচ্চা 35 টাকা 40 টাকা বিক্রি করে, এক এক কত কত জায়গায় 100 টাকা হালি বিক্রি হয় আপনার হচ্ছে ডিম। তাহলে 100 টাকা হালি বিক্রি হলে ডিমের দাম 25 টাকা, সেই 35 টাকা বাচ্চা কেমনে বেচে? সেটা দেশি মুরগি ডিম পারে 10 থেকে 16টা, তাই 16টা ডিমে পারার পর তার কিন্তু একটু কোথায় চলে যায়, তখন কিন্তু ওই সময়টা আমাদের বসায় খাওয়াইতে হয়। তা আমাদের কিন্তু খাওয়ানোর পর আমার টাকাটা বেশি হয়ে যায়, অ্যামাউন্টটা বেশি হয়ে যায়, তখন কিন্তু আমরা ওই টাকা বিক্রি করতে পারবো না। যে খামারি বলতে এমনিতে ধরেন আপনি বাড়িতে ছাইরে পারলেন, তাদের খরচ কম, তারা পারবে বিক্রি করতে যে 40 টাকা বিক্রি করতে, 50 টাকা বিক্রি করতে, 10 টাকা যদি তারা বলে যে আমি 20 টাকা বিক্রি করবো, তারা পারবে, কারণ তাকে তো বিনা পয়সায় খাইতেছে, ভাত খাইতেছে।
কিন্তু খাবার কিনে খাওয়াইলে তো খরচ বেড়ে যাবে।
হ্যাঁ, আপনি ভাত খাইতেছে, ভাত বেশি হয়েছে ফেঁকে ফেলাই দিল, ভাত নষ্ট হয়ে গেছে ফেলাই দিল, খাইলো, আর পাশে টুকটাক খাইলো, তারা তো ওই করে না। আর আমাদের ফিট খাওয়াইতে হয়, প্লাস হচ্ছে আমাদের ভুট্টা খাওয়াইতে হয়, কিনা খাওয়াইতে হয়। আমাদের কোনো এখানে কোনো বাইরের কোনো খাবার কম পায়। বাইরের খাবারটা কোন সময় দুপুর সময় খায়, যেটা আপনার শাক সবজি ঘাস পাতা খায়।
আনুমানিক যদি হয়তো আপনি হিসাব করেন কিনা আপনি জানেন, দেখেন এখন আপনার ওভারঅল এই সব প্রজেক্টগুলো থেকে মাসিক কিরকম আয় আসে?
আমার প্রজেক্ট থেকে আমার কেমন আয় আসে, অনেকেই আছে যে বলে যে ভাই আমার কাছে 1000 বাচ্চা আছে, 2000 মুরগি আছে, আমার প্রতি মাসে 3 লাখ 4 লাখ 5 লাখ আসে। ভাই আমার অত আসে না। সেক্ষেত্রে হচ্ছে কি জানি না মানুষ কেমন কি বিক্রি করে। আমার 3টা খামার থেকে আপনার যদি আল্লাহর রহমতে সবসময় এখন যে বাজারটা আছে মুরগির বাজার, যদি এ পদের বাজার থাকে আপনার 1 লাখ 1.5 লাখ, ঊর্ধ্বে গেলে 1,80,000 টাকা পর্যন্ত আসে মাসে। আর বেশিরভাগই হচ্ছে গড়ে পড়তে 1 লাখ টাকা থাকে আমার।
অন্যান্য খরচপাতি বিপদ আপদ থাকে কম বেশি।
হ্যাঁ, বিপদ বাদ দিয়ে হচ্ছে আমাদের কিছু লোক রাখা আছে, তাদের দিয়ে আমার প্রতি মাসে ১ লাখ থাকে।
আচ্ছা ঠিক আছে। আর আপনাদের সাথে যোগাযোগের ফোন নাম্বার তো আছে, এছাড়া আপনাদের কোনো সোশ্যাল সাইট আছে?
আমাদের ওই YouTube channel plus Facebook page আছে।
ইউটিউব চ্যানেলের নাম কি?
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মাশাআল্লাহ এগ্রো অ্যান্ড হ্যাচারি ফরিদপুর।
আর ফেসবুক পেজ?
আছে হচ্ছে আমাদের আবার এই যে ফেসবুক পেজের নামই একই, মাশাআল্লাহ এগ্রো অ্যান্ড হ্যাচারি ফরিদপুর।
ঠিক আছে ভাই, আপনার জন্য অনেক শুভকামনা, দোয়া করি আপনি আরো সামনে আগায় যান।